ভাই ভাই এখানে একটা বাচ্চা দেখছেন ভাই?
না ভাই, এখানে কোনো বাচ্চা দেখি নাই।
ভাই আপনি দেখেন নাই ভাই?
না, দেখি নাই এখানে কোনো বাচ্চা। না, বাচ্চা এখান থেকে দেখি নাই।
ভাই একটা বাচ্চা দেখলে আমাদের দিন ভাই।
না, আচ্ছা বলবানি।
হ্যালো, কে ভাই?
আমি কাইসা ডাকাত, তোর বাচ্চা আমার কাছে, ওকে নিবি না?
বাচ্চা কোথায়? তোমার কত টাকা চাই বাচ্চাটা দিতে হলে? দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ?
এই তুই কি বললি? টাকা পয়সা এখন রাস্তাঘাটে বহুত পাওয়া যায়। তুই যদি তোর বাচ্চাকে নিতে চাস তাহলে দুই কেজি পেঁয়াজ নিয়ে তাড়াতাড়ি ওই কবরস্থানের পিছে জঙ্গলে চলে আয়, বড় জঙ্গলে তাড়াতাড়ি চলে আয়।
ওকে ভাই, আমি এক্ষুনি আসতেছি। ভাই আপনার পেঁয়াজ
আইসোস? তো ও ঠিক আছে, ধর তোর মাকে নে, যা।
ভাই, আমি সাথে যাই রে।
সারা জীবনে স্বাদ হয় না আমার। হ্যাঁ।